সময় হাতে খুবই কম, রান্নাবান্না শুরু হয়ে গেছে। কিসের রান্নাবান্না অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আশা করি সাথে থাকবেন। তো এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া বাসায় ছিল, মেহরাজ উপলক্ষে বন্ধ, বাচ্চাদেরও স্কুল বন্ধ। তো হচ্ছে কি আপনাদের ভাইয়া বাড়তি কিছু বাসার কাজ ছিল, ইলেকট্রিশিয়ান নিয়ে আসছে, একটা ফ্যান লাগানো হবে, যেহেতু রুম বেড়েছে ফ্যানেরও দরকার আছে। তো আসলে আমাদের ড্রয়িং রুমে ওই কয়দিন ফ্যান ছিলই না, তো এই ড্রয়িং রুমে ফ্যান লাগানোর জন্য আনা হয়েছে। আর আরও কিছু জিনিসপত্র এগুলিও ঠিক করানো হইল। তো এদিকে হচ্ছে গিয়ে বাইরে আমি 5টার দিকে বাইরে গেছিলাম, গিয়ে হচ্ছে ছেলে একটা প্রতিযোগিতায় নাম দিয়েছে, অঙ্কন প্রতিযোগিতা, তার জন্য হচ্ছে কিছু জল, রং, কাপ এবং ব্রাশ এগুলি কিনে নিয়ে আসছি। আসলে আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চা পারুক না পারুক সেটা না, আমার বাচ্চা যেন চেষ্টা করে 10টা বাচ্চার সাথে মিশে অন্ততপক্ষে শিখতে পারে, এটার চেষ্টা করি। ফার্স্ট হওয়া, সেকেন্ড হওয়া, থার্ড হওয়া সেটা ব্যাপার না, অংশগ্রহণ করাই আসল। তো এই তো, আর পরে হচ্ছে এসেই এদিকে আমাদের বাসায় আমাদের বাড়িওয়ালা ভাইয়ারা ওনারা হচ্ছে গিয়ে বছরের লাস্টে, মানে শীত চলে যাচ্ছে তাই ভাবছে গরুর মাংস এবং বিভিন্ন সবজি দিয়ে একটা খিচুড়ি রান্না হবে। তো বেসিক্যালি আপনাদের ভাইয়ার জন্যই অপেক্ষা করা হয়েছিল যে ভাইয়া কোন দিন থাকবে। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে মেহরাজের দিন করেন, আমি ওই দিন বাসায় থাকবো। আর আমার ছেলেদের তো উৎসব শুরু হয়ে গেছে, ওরা নামতেছে উঠতেছে, খুবই খুশি, কারণ ওরা তো সবসময় এরকম অনুষ্ঠান দেখেও না, আর গ্রামে তো সেরকম যেতেও পারেনি, অনেক দিন যায়ও নি। তো এই জন্য হচ্ছে বাসায় এরকম একটা উৎসব দেখে বাচ্চারা অনেক খুশি ছিল। আসলে বাচ্চাদের যেখানে কোনো একটা উৎসব হইলে ওদের খুশিতেই মনটা ভরে যায়। আর আমাদের হচ্ছে যে বাসায় আছি, এই বাসায় বাড়িওয়ালা ভাইয়াদের সাথে আমার হাজব্যান্ডের খুব ভালো একটা সম্পর্ক, আর হচ্ছে গিয়ে খুবই রেসপেক্ট দেয় আর ভালোও লাগে। তো কোনো একটা অনুষ্ঠান হইলে আমাদের রেখে খায় না, বা কোনো পার্টি হইলে তো আমারও ভালো লাগে। আসলে সব জায়গায় তো বাড়িওয়ালা ভালো থাকে না। আলহামদুলিল্লাহ এই বাসা আমরা আগে দীর্ঘ 6 বছর থেকে গেছিলাম, মাঝখানে 4 বছর ছিলাম না, আবার এই বাসায় এসেছি। শুধু ওনাদের ব্যবহার আর বাসার কোয়ালিটি এই জন্য ফিরে আসা, খুব সুন্দর বাসাটা প্লাস ওনাদের ব্যবহারগুলি। তো ফাইনালি খিচুড়ি রান্না হয়ে গেছে। তো এটা বেসিক্যালি ব্যাচেলার পার্টি ছিল, তারপরে আমাদের বাসায় এসেছে। আর গরুর মাংস দিয়ে, ভরপুর গরুর মাংস দিয়ে খুবই টেস্টি একটা খিচুড়ি হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এই তো, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজ আর নয়, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, কারণ এখন খিচুড়ি খেতে বসতে হবে, কথা বললে তো আর হবে না, তাড়াতাড়ি করে খিচুড়ি খাওয়া কমপ্লিট করতে হবে। দারুণ মজার একটা খিচুড়ি, অবশ্য 2 দিন আগেই খেয়ে ফেলেছি আমি, পরে ভিডিও দিতে দিতে একটু লেট হয়ে গেছে, এই জন্য সরি বলে নিচ্ছি। তো এই তো আচার নিতেই ভুলে গেছিলাম, টেস্টি একটা খিচুড়ি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।